অ্যাকচুয়ালি আপনারা হয়তো প্রত্যেকে শুনেছিলেন এমডির মুখ থেকে, যেখানে এমডি অ্যানাউন্সমেন্ট অলরেডি করেছিল যে তারা নাকি পেমেন্ট দিতে পারছে না, তারা ট্রেডিং প্ল্যাটফর্মে হিউজ পরিমাণে লস পেয়েছে, তাই তারা দুবাইয়ে গিয়েছে, সেখানে কিছু লোনের ব্যবস্থা থেকে শুরু করে ট্রেডিং প্ল্যাটফর্মটাকে ম্যানেজ করবে। কিন্তু আপনারা কি জানেন এমডি কেন এই কথাটা হঠাৎ বলছে যে তারা লোনের ব্যবস্থা করছে? যেই সব বড় বড় লিডার হিউজ পরিমাণে ওয়ার্কিং ব্যালেন্স স্যালারি খেয়েছে, মানে আপনারা কি জানেন এবং হয়তো অনেকে জানেন এই বিষয়টি, যারা হপ্তাতে 1 লাখ 1.5 লাখ 2 লাখ করে ওয়ার্কিং ব্যালেন্স খেয়েছে তাদের কাছ থেকে তো কিছু সাহায্য নিতে পারে না এই বিপদের সময়। কিন্তু দেখুন এই SDFX এর এমডি বলছে ওরা নাকি লোন নিয়েছে। SDFX এর এমডি নিজের মুখে বলছে তাদের ট্রেডিং প্ল্যাটফর্মটাকে ঘুরে দাঁড় করানোর জন্য এবং যারা প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্ট পাননি এবং যারা লসে রয়েছে তাদেরকে রিকভারি করার জন্য এই লোনের ব্যবস্থা কিন্তু SDFX এর এমডি করছে। কিন্তু যেই সব লিডারগুলি বড় বড় হিউজ পরিমাণে অ্যামাউন্ট খেয়েছে তাদের কাছ থেকে তো অ্যামাউন্টটা নিতে পারে কিছু পরিমাণ না, কিন্তু দেখুন সে বিষয়ে আর কোনো আলোচনা নেই। আপনারা নিজের কানেই শুনুন অ্যাকচুয়ালি এমডি কি বলতে চায়।
আমরা বলেছিলাম এই ডেট থেকে আমরা ব্যবসা শুরু করব, পেমেন্ট শুরু করব, হয়তো একটু লেট হচ্ছে, আমরা করব, তার জন্য সমস্ত ব্যবস্থা করছি। শুধু এটুকু অনুরোধ করব, একটু ধৈর্য ধরুন। যারা এখনো পর্যন্ত SDFX থেকে লসে আছে তাদের পেমেন্ট গুলো আমরা দেওয়া শুরু করছি। কিছু পেমেন্ট সামান্য কিছু করতে পেরেছি। আমি একটু কাজের জন্য এলপির সাথে মিটিং এ এসেছি, যে যাতে এই পেমেন্টটা দ্রুত করতে পারি। আমি এলপির কাছে এসেছি যাতে পেমেন্টটা রিলিজ করি, আপনাদের পেমেন্টটা যত দ্রুত করতে পারি। সেকেন্ড নম্বর হচ্ছে আমাদের কিছু অফিসিয়াল কাজ থাকে, তাই আমাকে মাঝে মধ্যে এখানে আসতে হয়। সেটা নিয়ে আতঙ্ক করার কিছু দরকার নেই, কেননা আমাদেরকে ব্যবসাটা করতে হলে ব্যবসার যত সামান্য কাজ আমাদেরকে করতে হবে। তার জন্য আমাকে যে যে কাজগুলো থাকে সেগুলোর জন্য যদি আমাকে আসতে হয় সেটা নিয়ে আতঙ্ক করবেন না। প্রচুর মানুষ আছেন যারা কিন্তু আজকে আমাদের কোম্পানির থেকে বেরিয়ে গিয়েছেন, তারা বিভ্রান্তি তৈরি করছেন, অন্যান্য কোম্পানি করছেন, উত্তেজনা সৃষ্টি করছেন। তাতে কি হচ্ছে, আমাদের কাজটা আরো দেরি হয়ে যাচ্ছে। প্লিজ প্লিজ দয়া করে উত্তেজিত হবেন না, একটু ধৈর্য ধরুন। আপনাদের কারো টাকা লস হতে দেব না, যে কোনো পরিস্থিতি হোক আমি সেই জায়গা থেকে পরিস্থিতিকে সামলে নিয়ে আপনাদের সমস্যাকে সমাধান করব। তার জন্য শুধু একটাই অনুরোধ, যেভাবে আপনারা সহযোগিতা করে এসেছেন এতদিন, আর একটু সহযোগিতা করুন, যাতে আমরা এই প্রজেক্টগুলোকে আর একটু সময় দিয়ে সফল করে আপনাদের প্রবলেমগুলো সলভ করে দিতে পারি। প্লিজ উত্তেজিত করে লিডারদের উপর প্রেসার করে আমাকে একলা করে দেবেন না, ওনাদের সাথে সহযোগিতা করুন, যাতে আমরা আমাদের কাজগুলো, আমাদের প্রজেক্টগুলোকে সফল করতে পারি এবং আপনাদের কেউ আপনাদের এই সমস্যা থেকে মুক্ত করতে পারি এবং আমরা সম্মানের সাথে যাতে আবার পুনরায় যে যার জায়গায় বসবাস করতে পারি এবং যে যার জায়গায় আমরা যাতে সম্মানের সাথে ফিরে আসতে পারি এবং আমাদের ব্যবসাকে যে লক্ষ্য ছিল সেই জায়গায় পৌঁছাতে পারি, তার জন্য সহযোগিতা করলে আমরা আপনাদের সহযোগিতা পেয়েই সেটা সফল হবে। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। জানি অনেক ধৈর্য ধরেছেন, এটা সমাধান করতে যেটুকু সময় লাগবে সেই সময়টা আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। একটু সময় লাগবে আর একটু সমর্থন লাগবে। প্লিজ উত্তেজিত হয়ে আমাদের এই স্বপ্নটাকে নষ্ট করে দেবেন না, আমাদেরকে একটু সহযোগিতা করুন। সকলকে আবেদন করছি, আপনারা একটু ওই সেটেলমেন্ট অপশানগুলো যে ভুলটা আছে আমরা সংশোধন করে দিয়েছি, এগুলো সেটেলমেন্টগুলো করে দেন, তাহলে আমরা হিসাবটা পেয়ে যাই যে কারা কারা এখান থেকে এখনো লসে আছে। তাদেরকে আমাদেরকে প্রথম প্রাধান্য দিতে হবে। সেকেন্ড, যাদের 100% হয়ে গেছে তাদের জন্য আমরা বিকল্প ব্যবস্থা চিন্তা করেছি, তাদেরও ব্যবস্থা হবে, তারা কিছু পাবে না আর এই কথাটা ভুল, তাদের জন্য আমরা বিকল্প ব্যবস্থা করেছি। প্লিজ উত্তেজিত না হয়ে যেভাবে আপনারা আমাকে আমাদের পরিবারকে সহযোগিতা করে এসেছেন তার জন্য এই SDFX পরিবার চিরকৃতজ্ঞ থাকবে আপনাদের কাছে। ধৈর্য একটু ধরুন, সবার টাকা, যাদের টাকা SDFX থেকে লস হয়েছে এমন একটা ব্যক্তি থাকবে না যাদের টাকা ফেরত পাবে না। তাদের টাকাকে আমরা তাদেরকে প্রফিটে নিয়ে আসবোই। ট্রেডিং মার্কেটে ব্যবসা করতে গিয়ে মাঝে মধ্যে প্রেসার তৈরি হয়, সেই প্রেসার সামলাতে গিয়ে গেলে কিছু পরিকল্পনা দরকার হয়। আমরা সেই পরিকল্পনা করেছিলাম, কিন্তু বেশ কিছু পরিকল্পনা আমাদের ফেল হয়, তার জন্য হয়তো আপনাদের সময়টা পেরিয়ে ধৈর্যের বাঁধটা ভেঙে যাচ্ছে ঠিকই, কিন্তু হার মানলে হবে না। আমরা সকলে মিলে একসাথে যদি লড়াই করি, সকলে মিলে যদি একসাথে সহযোগিতা করি, এই প্রবলেমটা সলভ করা সম্ভব, কোনোটাই অসম্ভব নয়। তাই সকলকে অনুরোধ করব, ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন। আমি আর কিছুটা দিন, 2-3 মাস পর থেকে সবকিছু স্মুথ হয়ে যাবে। ততদিন পর্যন্ত হবে না এটা নয়, তার আগে আমরা কিন্তু এই পেমেন্ট টেমেন্ট গুলো করতে থাকবো। একটু ধীরে হচ্ছে হয়তো, ট্রেডিং এর জন্য ট্রেডিং করতে হচ্ছে, সেখান থেকে যতটুকু জেনারেট হচ্ছে এলপির কাছ থেকে লোন নিতে হচ্ছে, ট্রেডিং ফান্ড, তাদের সঙ্গে বারবার বসতে হচ্ছে। তো সেই জায়গাটা আমরা করতে একটু সময় লাগছে, যাতে কোম্পানিটাকে আমরা পুনরায় সম্মানের সাথে গড়ে দাঁড় করাতে পারি এবং আমরা আবার আগে যেমন ছিলাম সেই জায়গায় ফিরতে পারি।